আসসালামু আলাইকুম, আমি Ali Hossen নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকে দেখতেছেন আমার পিছনে গাঁথনি করার জন্য মশলা রেডি করা হয়ে যাচ্ছে। তো আমরা দুই বস্তা সিমেন্টের মশলা তৈরি করব। দুই বস্তা সিমেন্টের মশলা তৈরি করতে কয় লিটার পানি লাগে সেটাই আপনাদের দেখাবো। তো অনেকে তো মশলা তৈরি করেন, আপনারা কি বলতে পারবেন যে এক বস্তা বা দুই বস্তা সিমেন্টের মশলা তৈরি করতে কয় লিটার পানি লাগে? সেটাই আজকে আপনাদের দেখাবো। তো ভিডিও ধৈর্য সহকারে দেখেন, আশা করি উপকৃত হবে।
তো আমার কথা হলো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই জিনিসটা আপনারা প্র্যাকটিক্যালি শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো এ ধরনের ভিডিও হয়তো বা সচরাচর দেখতে পারবেন না। তো আমি চেষ্টা করি আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করি, বাকিটা আপনারা বুঝে নেবেন। তো আমার হাতে যে বালতিটা দেখতে পাচ্ছেন এই বালতিটা হলো 10 লিটার বালতি। তারপরও আমি কনফার্ম হওয়ার জন্য আমার বাগিনার বলছে যে নিচ থেকে 2 লিটারের পানির বোতল নিয়ে আসতে। পানির বোতল দিয়ে মেপে কতটুকু হয় 10 লিটার পানি। হ্যাঁ, দেখেন আমার বাগিনার বোতল নিয়ে আসছে, বলছে যে 10 লিটার পানি কতটুকু হয় ওই অনুযায়ী আমি পানিটা দিব বালতি দিয়ে। তো এরকম ভিডিও আপনারা সচরাচর দেখতে পারবেন না। তো আমি চেষ্টা করি আপনাদেরকে একবার রিয়েল অথেন্টিক জিনিসটাই দেখানোর। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো আমি মূলত বালু দিছি, 7 বস্তা বালু দিছি, 1 বস্তা সিলেকশন দিছি। তো এই মশলাটাই মিক্সার করবো, ঠিক আছে। তো অনেকেই 8 বস্তা বালি দেয় বা সিলেকশন দিলেও দেয়, না দিলেও না দেয়। তো ঘটনা যেটা হচ্ছে আমার বালিটা হলো শুকনা, মোটামুটি শুকনা। হ্যাঁ, এই জন্য আমরা 7 বস্তা বালি দিছি, 1 বস্তা সিলেকশন দিছি, না সরি 6 বস্তা বালি দিছি, 1 বস্তা সিলেকশন দিছি আর কি। তো এই মেজারমেন্টে আমি মশলাটা তৈরি করব, আর কত লিটার পানি লাগে সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো সিলেকশন বালির মধ্যে কিছু কিছু পাথর আছে বড় বড়, এটা আমি টোকায় টোকায় সরিয়ে দিয়েছি যাতে গাঁথতে করার সময় কড়ির নিচে না পড়ে আর কি। দেখা গেছে অনেক সময় গাঁথুনিটা করার সময় বড় বড় পাথরের টুকরা পড়ে, তাহলে ঝামেলা মনে হয়। তো এই বালতিটা বড়ায় নিয়ে আসছে। হ্যাঁ, 5টা বোতল লাগছে এটা ভরতে, হাফ ইঞ্চি ক্লিয়ার ছিল জিনিসটা। হ্যাঁ, বালতিটা পুরোপুরি ভরে নাই গিয়ে, একবারে সম্পূর্ণ ভরে আর কি। এটাই আমার বাগিনা মাইপা নিয়ে আসছে আর কি। তো আমি মাপটায় ক্লিয়ার হয়ে গেলাম আমার কতটুকু পানি দিলে 10 লিটার পানি পরিপূর্ণ হবে।
তো আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন। তো আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো যারা যারা হেল্পার বাইরে আছেন আপনারা অবশ্যই এই জিনিসটা ফলো করতে পারেন। হ্যাঁ, আমি যেভাবে যেভাবে বলবো ওইভাবে করলে আপনারা অনেক সময় দেখা যায় পানি বেশি দেওয়ার ফলে মালটা নরম হয়ে যায়, মশলাটা নরম হয়ে যায়। মশলা নরম করা যাবে না গাঁথনির জন্য। যে নিয়মে গাঁথনি করলে গাঁথনিটা সুন্দর হবে ওই নিয়মে মশলাটা রেডি করতে হবে। অনেক সময় বেশি নরম হলে আপনার ইট থেকে মানে বেয়ে বেয়ে মশলাটা পড়ে যায়, নিচে পড়ে যায়। এরকমও নরম করা যাবে না, এরকমও শক্ত করা যাবে যাতে ইটের নগদ শুকায়, মানে পানিটা চুষে নিয়ে যায়, এরকমও শক্ত করা যাবে না। তো খেয়াল করেন আমি কয় বালতি পানি দিই, কয় লিটার পানি দিই, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন 10 লিটার, 20 লিটার, 30 লিটার, 40 লিটার। এর মাঝখান দিয়ে আরেক মালিক আসছে কাম করে দেওয়ার জন্য, আমি বলছি দু একদিন পর দিব। তো 50 লিটার, 60 লিটার, 70, 80। তো আবার তো আমরা স্থগিত করছি, মালটা মশলাটা পরে উঠাই দিব আর কি, পানিটা ঘুরে দিব। তো আপনারা এভাবে করতে পারেন। তো ভিডিওটা ধৈর্য সহ দেখেন যে 80 লিটার পানি থেকে 2 বস্তা মশলা কি রেডি হয়েছে কি না। আরেকটা কথা বলে নিই, আপনারা বালু শুকনা এবং ভিজা বালু বুঝে শুনে তারপর পানি দিবেন। আমার মনে হয় আপনারা অবশ্য পানিটা একটু কম কম দিয়ে মশলাটা তৈরি করলে ভালো হয়। আমার যে বালুটা আপনারা অবশ্যই দেখছেন, এরকম যদি বালু হয় তাহলে আপনারা 80 লিটার পানি দিবেন, কম দিবেন না। তাহলে দেখেন আমার বালুটা কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। তো আমি আরও 10 লিটার পানি নিচ্ছি, মোট 90 লিটার পানি নিচ্ছি। পুরোটা বালি আমরা পানি দিয়ে পরিপূর্ণ করে দিতেছি। এখন আমরা মালটা ফেটা দিব, মানে ফেটবো আর কি। আমার বাগিনা ফেটা দিতেছে, তো বলতেছে মামা এখনও শক্ত আছে। তো আমি বলছি আরও পানি লো, তো আরও পানি দিতেছে।
তো মোটামুটি 90 লিটার পানি দেওয়ার পরে হালকা ছিটা ছিটা পানিটা দিলে মশলাটা একবারে কমপ্লিট হয়ে যাবে আর কি। তো আপনারা এই প্রসেস যদি করেন তাহলে আপনারা সহজেই মশলাটা রেডি করতে পারবেন। এই দেখেন মশলাটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। তো 90 লিটার পানি 90 লিটার থেকে বেশি দিবেন না, কখনোই দিবেন না, তাহলে আপনার মশলাটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আরেকটি কথা বলেন, আপনার বালি যদি ভিজা থাকে তখন কখনোই আপনারা এত বেশি পানি দিবেন না। হ্যাঁ, বালু শক্ত হলে আপনারা, মানে শক্ত কি, বালু যদি আপনার শুকনো হয় তাহলে আপনারা 90 লিটার পানি দিবেন। তো আমি গাঁথনি করার জন্য রেডি হয়ে গেছি, মশলাটা রেডি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।